তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলে আসো তাড়াতাড়ি। এটা কি বলো তো,
ভাল্লুক
কেমন কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্টে জানাও।
সেরা।
আমার তো সব এই দেখো, আমার তো সব প্রথম, মানে প্রথমবার এক্সপিরিয়েন্স, আমি কোনোবার আসিনি, প্রথমবার এসেছি, বিশাল মজা লাগছে। আর তোমরা তোমরাও দেখো দেখো দেখো, হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে, হেভি না?
হুম, এই সুন্দর সিনারিটা দেখো না।
ভালো হেভি লাগছে। তো চলো আরো আরো অনেক কিছু দেখার আছে, ওগুলো সব দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? গাইস বাচ্চা হরিণ এটা, হ্যাঁ মাউস ডিয়ার, মাউস ডিয়ার না মাউস ডিয়ার বললো, হ্যাঁ ডিয়ার মানে কি?
না না বাচ্চা হরিণ না, নয় এটা ইঁদুর, ইঁদুর হরিণ, হরিণ,
হরিণ, মাউস ডিয়ার, হ্যাঁ তাহলে বাচ্চা হরিণ ঠিকই তো,
ইঁদুর।
মাউস, হ্যাঁ হ্যাঁ ইঁদুর। এদিকে এদিকে, এই যে কেশোয়ারি না কি নাম, এ ভাই এত জঙ্গলের মধ্যে বসে কি হবে? এখান থেকে দেখা যাচ্ছে, এই যে চলো ক্যাশোয়ারি। নতুন নতুন এদিকে আর কিছু বেশি নেই বুঝলে তো, এদিকে আর অল্প কিছু আছে, তারপরে এদিকে আসবো ভাল্লুক দেখতে। এদিকে জিরাফ ফিরাফ দেখা হয়ে গেছে। লোকেশনটা কিন্তু খতরনাক, তাই না? হেভি সুন্দর, হেভি লাগছে,
আমি তোকে করে
হেভি লাগছে কিন্তু। তো জিরাফ তো তোমরা দেখলে, জিরাফ দেখার পরে আমরা আবার ভাল্লুক দেখলাম।
তো চলো তাড়াতাড়ি,
হ্যাঁ চলো তাড়াতাড়ি যাই, নাহলে অনেক অনেক ঘুরে শেষ করা যাবে না, সারাদিন লেগে যাবে, অনেক সকালে এসছি।
চার পাঁচটা বেজে যাবে।
হ্যাঁ তো এই হ্যাঁ ভিক্টোরিয়া যাবো তো, তো এই ভিডিওটা হয়তো ফার্স্ট ফার্স্ট পার্টে পুরোটা আসবে না, সেকেন্ড পার্টেও তোমাদের দেখাতে পারি।
ভিক্টোরিয়া যাবে না? ভিক্টোরিয়া
তো ফার্স্ট পার্ট পুরো দেখার পরে তোমরা সেকেন্ড পার্ট অবশ্যই দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই ভিডিও পুরো দেখতে থাকো। টাটা।
ঠিক আছে।
ঠিক আছে চলে যাও। লুকাচ্ছে। আরে একজন যাবে, শুধু দিয়ে আসবা, নিয়ে আসতে হবে না। মানে একজন না, ওই বাচ্চাটা, বাচ্চাটার মা যাবে। কেন আধা ঘন্টা, আধা ঘন্টা পরেই চলে আসবে মনে হয়। এই তো আছে, আধা ঘন্টা পরেই চলে আসবে বুঝলে তো।
এই তো এটা বাইরে বেরানোরটা,
এটা অন্য দিকটা বুঝলে তো,
আমরা এই দিক দিয়ে ঢুক।
আমরা এই দিক দিয়ে আসি, এটা অন্য দিক। এইদিকে তো আবার সেম দাদা, এদিকে আর যেতে হবে না। কিভাবে ঝুলে আছে
আরেকটা কই জানো, ওই যে ওই দেখ
হেভি না? সার্কেল দেখাচ্ছে।
ওরা।
চলো
না না কিমা সাদা সাদা কেমন।
সাদা বানর
চলো দেখে
এটা কি কুমিরের এলাকাটা নাকি?
কি?
কুমিরের এলাকাটা না?
হ্যাঁ মনে
ওই যে বান্দরগুলো এখন ঘুমাচ্ছে গাইস।
বুঝেছিস?
ও
ওই যে ওই যে দেখ, ওই যে দেখ।
এখন ঘুমিয়ে পড়েছে, পুরোপুরি ভাবে ঘুমাচ্ছে শীতকালে।
পা টনটন করছে, পা টনটন করছে।
হ্যাঁ হাঁটতে পারছো না?
হ্যাঁ বৌদিরও পা ব্যথা।
তাহলে একটু বসে নিতে হবে, একটু বসে নি তারপরে আবার দেখবো। আগে একটু বসে নি, রেস্ট করে নি, তারপরে দেখবো। হেভি মজা হচ্ছে। চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
ওই যে না মাথা দেখাচ্ছে কেমন, ওই দেখ।
কিসের মাথা? ইমা হেভি তো। কর কর কর, এই তো কর।
আরে এগুলো দেখিস নি?
হ্যাঁ এগুলো দেখিনি, এগুলো দেখিনি।
হ্যাঁ এগুলো দেখিনি। বৌদি চলে গেল তো, ওই যে সামনে।
বৌদি কোথায় গেল? ও সরি, এই দেখো এখানে ওখানে ক্যাটম ক্যাটম করছে, ঝগড়া করছে ওরা, ঝগড়া করছে। এই মারামারি করিস কেন? ওয়াইল্ড লাইফ, এই তো ওয়াইল্ড লাইফ।
ম্যাকাও, হ্যাঁ।
এই যে এগুলো ফটো ভাল লাগে।
ও ঝগড়া করছে,
কি বা ওইটা দেখো কি করছে ওইগুলো।
ও আর ও ঝগড়া করছে, দূরে সরে গেছে।
এই ঝগড়া করিস না। রেডি গাইস, আমরা কিন্তু এখন যাচ্ছি কোথায় চলো দেখাবো।
জিরাফ, জিরাফ
জিরাফ দেখতে। ও মাছ দেখা।
এই যে, এই যে এখানে আছে
বাহ কি না লাইলন টিক্কা সব, তাই না?
কতগুলো বড় বড়।
বড় বড় সব।
ওই তো
ওরে ওইটা কি মাছ, কি বড় রে মা, কাতলা মনে হয়।
কই গো?
ওই দেখ
ও হ্যাঁ,
বল কই।
হ্যাঁ
হ্যাঁ চলো, হ্যাঁ পড়ে গেলে
আমি ফোনটা দূরে রাখি, পড়ে গেলে আমার শেষ।
এখন মাছ মাছ ধরতে নেমে পড়বো। না নেই, আমার স্কুল বানানোর ওইটাই আমি এখনো পাচ্ছি না, কে যাবে ওটাই ঠিক করে পারিনি। হ্যাঁ আরে কি বলবো বলো তো, আমার স্কুল বানানোর ওইটা। ওহো গাইজ, আমরা কিন্তু চিড়িয়াখানা ঘুরে চলে এসেছি ভিক্টোরিয়া। দাঁড়াও ভিক্টোরিয়াটা দেখাই। আমরা চিড়িয়াখানা ঘুরে চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ভিতরে আরো দেখাবো। এই যে ভিক্টোরিয়া। তারপর আমরা চিড়িয়াখানা থেকে আসলাম, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে হবে আমাদের কাজ। চলে এসছিস? কোথায় এসছো?
ভিক্টোরিয়া মেমোরিয়াল
কিছু কোথায়?
না যা।
চু এইদিকে তাকাও, কোথায় এসছো তুমি? হ্যাঁ বলেছে কথা, দেখাবো বাসের মধ্যে, বুঝলে তো? তো গাইস পুরো ভিডিও দেখতে থাকো, আমরা এখন যাবো ভিক্টোরিয়ার ভিতরে।